এই রোজা উপলক্ষে সম্মুখে আমি দর্শক ভাইরে যে বলতেছি, আমার নিজস্ব ফার্মের গরুগুলা বিক্রি করে দিচ্ছি, আর বিশেষ টাকার জন্য আমার জমি কিনতেছি, জমির টাকার জন্য আমাদের ফার্মের গরুগুলা সব বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলা গাভী বিক্রি করবেন?
আমি চারটা গাভি বিক্রি করে দেবো, চারটা গাভি আমার।
আচ্ছা, আজকে চারটা গাভী দেখাবেন।
হ্যাঁ, চারটা গাভি খুব ভালো গাভি।
আচ্ছা, চারটায় জাতমান কোয়ালিটিতে কেমন?
হ্যাঁ, চারটাই হলস্টাইন ফ্রিজিয়ান গরু, হ্যাঁ একদম ভালো গরু।
আচ্ছা, খুব ভালো জাতমানের গাভী হবে।
হ্যাঁ ইনশাল্লাহ দুধের, হ্যাঁ আমি যেটা যতটুকু দুধের কথা বলেছি অতটুকু দুধ না হলে দর্শক ভাইরে আসি লিয়া লাগবে না, যে টাকা দিয়ে আসবে ওই টাকা আমি রাস্তা খরচ দিয়ে দেবো।
আর দর্শক গ্যারান্টি সহ নিতে পারবে তো? আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন না? যে ছুটে চলে আসলাম আপনাদের খামারে, এর আগে তো মনে হয় অনলাইনে কখনো আসেন নাই।
না না ভাই, আমাদের বাড়ির গরুগুলা বিক্রি করে দিচ্ছি, ওই জন্য আপনি টাকা হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, বাসার পালা গাভী বিক্রি করবে।
জি, আমাদের বাসার পালা গাভী সব।
আচ্ছা, গাভীগুলা বিক্রি করার মূল উদ্দেশ্যটা কি?
মূল উদ্দেশ্য হচ্ছে আমি জমি কিনতেছি তো, জমি কেনার টাকা লাগতেছে, অনেক টাকা লাগতেছে, ওই জন্য আমার ফার্মের গরুগুলা বিক্রি করি।
আচ্ছা, সেই কারণেই। আচ্ছা, জরুরি টাকার জন্য গাভীগুলা বিক্রি করবেন।
যে গাভীগুলা বিক্রি, চারটা গাভী দেখাবো।
আজকে কয়টা গাভী দেখাবেন? চারটা গাভী। কি কি জাত মানে গাভী থাকবে?
চারটা গাভী, চারটা গরুই হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই জাতমানের গরু।
আচ্ছা
আমাদের বাড়ির ফার্মের গরু, আমাদের ফার্মে সবসময় বারো চোদ্দ পিস পনেরো পিস করে গরু থাকে।
আচ্ছা, এর মধ্যে চারটা বিক্রি করবেন।
এর মধ্যে আমি চারটা গরু বিক্রি,
আচ্ছা, সেই উদ্দেশ্যে চারটা গাভী তো মূলত দেখাবেন।
একদম চারটা গরু, চারটাই বাচ্চা, খুবই ভালো মানের বাচ্চা।
আচ্ছা, আপনার নাম পরিচয় ঠিকানাটা?
আমার নাম পরিচয় পাবনা জেলা, ঈশ্বরদী থানা, মুলাডুলি ইউনিয়ন, গ্রাম দুবলাচড়া।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথা বলে গাভীগুলা দেখে শুনে নিতে পারবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার, হ্যাঁ ইনশাল্লাহ দেখি শুনে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, গ্যারান্টি সহ তো থাকবে।
একদম গ্যারান্টি। আমাদের বাসায় আসি একদিন দুই দিন তিন দিন থাকবি, থাকি দুধ দেখি দোয়ান করি দেখি, উনি যদি পছন্দ হয় উনি নিবি, আর যদি পছন্দ না হয় সাত দিন আমার বাসায় থাকি দেখি শুনি, যে ভাই যেখান থেকে আসবি দেখি শুনি, দুধে যদি কথা কাজে মিল না থাকে উনি আসবি দুই হাজার খরচ করে যদি আসে আমার দুই হাজার টাকা সহল,
আচ্ছা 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 আচ্ছা, সম্পূর্ণ খরচ নিজে বহন করবেন।
হ্যাঁ আমি নিজে বহন করবো।
আর
উনি আসি দেখি শুনি যদি মিলে না পড়ে লিয়া লাগবে না, আর যদি মিলে পড়ে তাহলে দর্শক ভাই আমার কথাই আছে, দুধের কথা যতটুকু বলেছি অতটুকু হলি পারে নিতে হবে, আর দর্শক ভাইরা আসি দেখি শুনে নিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই। আর অবশ্যই দর্শক সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, আর আমার আছে নিজের বাড়ির জিনিস, দর্শক ভাইরা আসলি পারে দেখলি আমাকে বুঝতে পারবি যে জিয়া ভাই কেমন মানুষ, জিয়া ভাই কেমন লোক, ও আসলি দেখলি ইনশাল্লাহ বুঝবে।
আচ্ছা আচ্ছা, কেমন মানুষ। আচ্ছা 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 আচ্ছা, দেখলে গাভীগুলা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ দেখতে পারবি।
তাহলে চলেন এক এক করে আজকের গাভীগুলা দেখাই।
দেখেন,
জিয়া ভাই, ভিডিওর শুরুতে আমাদের মাঝে আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ, সাদা কালো প্রিন্টে। এটা কি জাতমানের গাভী?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, জার্সির কিছু মিক্সড আছে।
আচ্ছা, জার্সির কিছু মিক্সড আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স?
দাঁত বয়স দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতে এত বড় সড়ো গাভী, দুই দাঁতে বাচ্চা দিছে।
দুই দাঁতে ফার্স্ট টাইম বাচ্চা, ষাঁড় বাচ্চা হয়েছে।
আচ্ছা, আমরা মাথাটা একটু দর্শকের দেখ।
হ্যাঁ, মাথাটা দেখান দর্শক ভাইরে। হ্যাঁ,
মাশাআল্লাহ, দুই দাঁতের গাভী, সঙ্গে বাচ্চা। কি বাচ্চা?
বাচ্চা ষাঁড় বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স হচ্ছে আজ চার দিন পাঁচ দিন, পাঁচ দিন হয়েছে।
চার থেকে পাঁচ দিন। আচ্ছা, চার পাঁচ দিনের দুধটা এখন ঠিক কেমন পাচ্ছেন?
দুধ পরিপূর্ণ চলেই আইছে প্রায়। এখন আমি সকাল বিকাল দিয়ে প্রায় পঁচিশটা ছাব্বিশটা আইসি গেছে।
আচ্ছা, সকাল বিকাল মিলে পঁচিশ থেকে ছাব্বিশ লিটার পাচ্ছে।
হ্যাঁ,
গ্যারান্টি কত লিটার দিবেন ভাই?
গ্যারান্টি আমি এখন পঁচিশ লিটার দিয়ে দেবো।
আচ্ছা, পঁচিশ লিটারই গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, পঁচিশ লিটার গ্যারান্টি।
চারটা বান দর্শকের দেখায় মাশাআল্লাহ, চারটা বান চার জায়গায় ছড়ানো।
দেখো চারটি ভাত চার হাত পরা আছে, এক হাত পর পরা আছে।
আচ্ছা, লম্বা লম্বা চিকন চিকন বান দহন করে তো মজা আছে, আর শান্ত স্বভাবের গাভী হবে।
উলানটা কত বড় ইনশাআল্লাহ হয়। একদম খুবই শান্ত স্বভাব। দেখো দেখো আমি লাঠিতে দেখো পালানটা কোন পিসাবের রাস্তার কাছ থেকে পালান আছে।
মাশাআল্লাহ, পিশাব করলে দেখতে পাচ্ছি উলানে পড়বে।
হ্যাঁ, উলানে পড়বে।
আচ্ছা, ভিতর বাইরে দেখে বের হয়ে আছে দর্শক দেখেন।
হ্যাঁ, দর্শকের দেখাও চারটি বাট চার জায়গায় কত সুন্দর।
আচ্ছা, মাজাটাও বেশ ভারী একটা চওড়া মাজা।
মাজাটা খুব চওড়া মাজা।
আচ্ছা, অনেক বিগ বডির একটা গাভী। এই গাভীটার দাম রাখছেন কত?
এই গাভীটার দাম রাখছি আমি তিন লাখ পঁচিশ হাজার।
তিন লক্ষ পঁচিশ।
তিন লক্ষ পঁচিশ,
আচ্ছা, দুধ পাবে পঁচিশ লিটার।
দুধ পাই পঁচিশ লিটার।
আচ্ছা, গাভীটা দুই দাঁতের গাভী, অনেক বিগ সাইজের গাভী, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ, সার বাচ্চা
আচ্ছা, যেহেতু এগুলা তো আপনার বাসার পালা গাভী।
একদম। আমার বাড়ির মা দুধের রেকর্ড আইছিল পঁয়ত্রিশ পর্যন্ত,
আচ্ছা, এর মায়ের দুধের রেকর্ড ছিল পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এখন এই ফার্স্ট টাইম আশা করতেছি পঁচিশ তো আসিই গেছে, আরো যে দুই এক লিটার বাড়বে না এমন কোনো কথা না।
আচ্ছা, যেহেতু আপনার বাসার পালা গাভী, দর্শক বাসায় এসে দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ দেখি শুনি নিতে পারবি, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা ছিল সিরিয়াল নাম্বার এক। আমরা দুই নাম্বারটা দেখাই।
দুই নম্বরে দেখা,
ভাই, আমাদের মাঝে দুই নম্বর সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, কালো সাদা প্রিন্টের, মাশাআল্লাহ, ওভার বিগ সাইজের। কি জাতমানের গাভী এটা?
এটি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান,
আচ্ছা, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
original Holstein Friesian.
আচ্ছা, এটার দাঁত বয়স
দাঁত বয়স দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, অনেক বড় গাভী দুই দাঁতে দেখতে পারছি।
অনেক বড় গভীর। আর দেখো নাকি এই গোটার বাচ্চাটা হয়েছে কি বাচ্চা হয়েছে, বাচ্চাটা হয়েছে ও হেভি পাওয়ারফুল
আচ্ছা আচ্ছা, সঙ্গে বাচ্চাটা কি বাচ্চা জাতমানের? আচ্ছা আচ্ছা, ছেলে না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা।
ভবিষ্যতের আরেকটা গাভী।
ভবিষ্যতের আর একটা গাছ মানে মাথায় পার্সেন্ট আরো বেশি পাচ্ছে।
আচ্ছা, বাচ্চার বয়স কেমন হবে?
বাচ্চার বয়স আজ তেরো দিন, তেরো দিন।
তেরো দিন। মাশাআল্লাহ, দর্শক দেখেন খুব সুন্দর একটা নজর কালা গাভী। আর গাভী মাশাআল্লাহ, আমরা একটু ওলান পালান দেখাই দর্শক দেখেন
দেখেন দর্শক ভাইরে,
মাশাআল্লাহ, ওলান পালানও তো দেখতে পারছি মাশাআল্লাহ, বড় সড়ো ওলান। এটার থেকে দুধ কেমন পাচ্ছেন ভাই?
এরা দুধ পাচ্ছে আমি দুই বেলা মিলি চব্বিশ পঁচিশ আসি গেছে, চব্বিশটার গ্যারান্টি দেবো।
আচ্ছা, চব্বিশ লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, পঁচিশের চব্বিশের গ্যারান্টি।
আচ্ছা, আর বাট গোলা তো মাশাআল্লাহ বেশ মোটা মোটা।
একদম বাটগুলাও খুব ভালো
আচ্ছা, গাভীটা শান্ত স্বভাবের হবে।
ইনশাল্লাহ, শান্ত স্বভাবে সব ভালো।
আচ্ছা, একটু ওলান পালান দর্শকের দেখাই দেবেন। হ্যাঁ, কর মাশাআল্লাহ, একটু ওলান পালানটা দর্শকের দেখাই দেবেন।
এই যে লার্তিস টার্তিস দেখো, চারটি বাট কত সুন্দর, আর কত মিল, দেখ যাও কোনো রকম সমস্যা নেই।
আচ্ছা, চারটা বান চার জায়গায় ছড়ানো।
হ্যাঁ এই দেখো, দেখ যাও কোনো ডোল, একটা ডোল।
আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে কত লিটার?
দুধের গ্যারান্টি আমি পঁচিশ আছি, চব্বিশটার গ্যারান্টি দিলাম।
আচ্ছা, সকাল বিকাল মিলে।
হ্যাঁ, সকাল বিকাল মিলি।
আচ্ছা, গাভীটা আমরা একটা পুরোপুরি বডিটা দেখাই দর্শক।
দেখাও দর্শক ভাইদের দেখাও সব।
মাশাআল্লাহ, অনেক বিগ বডির একটা গাভী।
হ্যাঁ, খুবই ভালো গরু, বুঝছো?
আচ্ছা আচ্ছা, চব্বিশ পঁচিশ লিটার গ্যারান্টি সহ নিতে পারবে।
হ্যাঁ, পঁচিশটা সহ নিতে পারবি।
আচ্ছা, এই গাভীটার দাম রাখছেন কত ভাই?
এই গাভীটার দাম চাচ্ছে আমি তিন লাখ পনেরো হাজার টাকা।
তিন লক্ষ পনেরো হাজার।
তিন লাখ পনেরো।
এখানে দরদাম করে নিতে পারবে, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
দর দাম করে নিতে পারবি, নিতে পারবি, কোনো সমস্যা
গাভী বাচ্চা সুস্থ সবল, দর্শক খামারে এসে দেখ।
একদম সব সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা দর্শক দেখেন, এটা ছিল সিরিয়াল নাম্বার দুই।
দুই নম্বরে
আমরা তিন নাম্বারটা দেখাই।
দেখেন,
জিয়া ভাই আমাদের মাঝে তিন নম্বর সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। এটা আবার ওভার বিগ সাইজের গাভী, খুব সুন্দর সাদা কালো প্রিন্টের। কি জাতমানের?
এটি অরিজিনাল হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনাল, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান গরুর দেখতে পা খুর সাদা আছে নাকি, তাহলে গা বুঝবি যে হচ্ছে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, আজকে তো সবগুলাই বিগ বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি। এগুলা আপনার তো বাসার পালন করা গাভী।
একদম আমাদের ফার্মের বাড়ির জিনিস ভাই।
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স
দাঁত বয়স এটা চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
চার দাঁত, সেকেন্ড টাইম। আমরা একটু বাচ্চাটা পরেই দেখাই, একটু ওলান পালান দর্শকের দেখাই।
হ্যাঁ,
মাশাআল্লাহ, ওলান পালানে কি পরিমাণ ওলান পালান আসছে ভাই।
দেখাও দর্শক ভাই দেখাও। উলান পালান একদম ডোল পরিমাণ ভাই।
আচ্ছা, এটার থেকে দুধ এখন কেমন টানতেছেন?
এগোটার দুধ আশা করা যাচ্ছে আমি তিরিশ বত্রিশ পাচ্ছি, বত্রিশটারই গ্যারান্টি দেবো। আশা করা যায় যে পঁয়ত্রিশ আসবি দুধ।
আচ্ছা আচ্ছা, বত্রিশ লিটারই গ্যারান্টি থাকবে।
না না, তিরিশটার গ্যারান্টি দেবো, আশা করা যাচ্ছে পঁয়ত্রিশ আসবে।
আচ্ছা, তিরিশ লিটার গ্যারান্টি। আচ্ছা, চারটা বান চার জায়গায় ছড়ানো, বেশ লম্বা মোটা মোটা বান
হ্যাঁ, একদম বাট কি সেই রকম দেখো না, বাট গুলা কত দূরত্ব দূরত্ব,
মাশাআল্লাহ। আর নাভি কম্বল তো কিছু নেই।
কিচ্ছু নাই, এক ইঞ্চি পরিমাণ।
আচ্ছা, জাতমান কোয়ালিটিতে সেরা হবে ভাই।
হ্যাঁ,
আচ্ছা, এটার থেকে তিরিশ লিটারের গ্যারান্টি থাকবে
এটা তিরিশ লিটার গ্যারান্টি দিলাম।
মাশাআল্লাহ। দর্শক দেখেন, দুই সাইডের একই কালার প্রিন্ট, অনেক বিগ সাইজের একটা গাভী।
একই পিন, হ্যাঁ একই পিন।
সঙ্গে বাচ্চাটা দেখি এদিক নিয়ে আসেন তো, কি বাচ্চা?
হ্যাঁ, বাচ্চাও সেই রকম একদম ভবিষ্যতের। আর একটা গাভি কিনলে আর একটা গাভি ফ্রি পাবে।
আচ্ছা, বকনা বাচ্চা, অনেক বড় সাইজের বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা। হ্যাঁ, বাচ্চাও সব এ গ্রেডের বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মা গুনে ছাও হয়েছে
হ্যাঁ, মা গুলি চাও, মাও যেরকম চাও পারফেক্ট পাইছে।
মাশাআল্লাহ। গাভীটাও অনেক বিগ সাইজের একটা গাভী। এই গাভীটার দাম রাখছেন কত ভাই?
এই গাভিটার দাম লাগছে আমি তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁয়ত্রিশ।
তিন লক্ষ পঁয়ত্রিশ,
দুধ পাবে তিরিশ লিটার, দরদাম করে নিতে পারবে,
দুধ পাবে তিরিশ লিটার। হ্যাঁ ইনশাল্লাহ, যে ভাই যেখান থেকে ফোন দিক ইনশাল্লাহ তার দামের মাধ্যমে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ। দর্শক দেখেন, ওলান পালানটা একটু দেখাই, খুব সুন্দর ওলান পালান, চারটা বান, তিরিশ লিটার গ্যারান্টি। দর্শক খামারে এসে দেখে শুনে নিতে পারবে। মাজাটাও বেশ ভারী চওড়া মাজা।
আচ্ছা, এটা ছিল সিরিয়াল নাম্বার তিন।
হ্যাঁ, তিন নম্বর দেখেন,
আমরা চার নম্বরটা দেখাই। জিয়া ভাই সর্বশেষ সিরিয়াল নাম্বার চার আর একটা গাভী নিয়ে আসলেন, একবারে বকের কালার সাদা, মাশাআল্লাহ ওভার বিগ সাইজের। কি জাত মানের গাভী?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি।
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স?
এই গাভীর দাঁত ভাই দুই দাঁত ভাই, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, কত টাইম বাচ্চা দিছে?
এই বাচ্চা দিয়েছে, ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে।
আচ্ছা, ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
জি হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, সঙ্গে বাচ্চাটা কি জাত মানের কি বাচ্চা?
এই একদম অরিজিনাল জার্সি বাচ্চা হয়েছে, জার্সি বাচ্চা, মেয়ে বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
জার্সি বাচ্চা। ছেলে না মেয়ে বাচ্চা? বকনা বাচ্চা। আচ্ছা, ভবিষ্যতের আর একটা গাভী।
ভবিষ্যতের আর একটা গাভী।
আচ্ছা দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা। এই গাভীটার থেকে দুধ কেমন পাচ্ছেন?
এই গাভীটার দুধ পাচ্ছে আমি বিশ লিটার, বিশ লিটার,
বিশ লিটার। আচ্ছা, বিশ লিটার কি গ্যারান্টি থাকবে?
বিশ লিটারই গ্যারান্টি থাকবে, একশো টাকা এদিক ওদিক হবে না,
আর দর্শক, আচ্ছা দর্শক গ্যারান্টি সহ খামারে এসে দেখে শুনে নিতে পার।
দেখি শুনে নিতে পারবি।
মাশাআল্লাহ দর্শক দেখেন ওলান পালানো তো মাশাআল্লাহ বেশ বড় সড়ো টোল সমান ওলান পালান আসছে।
হ্যাঁ একদম সেই রকম। এই যে আমি হাঁটানি মাটানি দেখাচ্ছি, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবি।
আচ্ছা, যেহেতু আপনার বাসার পালা গাভী সেহেতু তো এখানে তো একবারে লিগেল দুধের কথাটাই বললেন ভাই।
একদম লিগেল, দুই বেলা মিলি বিশ লিটার যদি না হয়, ও ভাই যদি যে দেশ থেকে আসুক দুই হাজার খরচ হলে আমি এই টাকা ফেরত দিয়ে দেবো তার সম্পূর্ণ খরচ।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ খরচ নিজে বহন করবেন।
হ্যাঁ, আমার বাসায় আসি থাকি দেখি শুনে নিতে পারবি একদম ইনশাল্লাহ।
আচ্ছা, গাভী বাচ্চা তো সুস্থ সবল আছে ভাই।
গাভী সব বাচ্চা সব সুস্থ।
আচ্ছা, এই গাভীটার দাম রাখছেন কত?
এই গাভীটার দাম লাগছে আমি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
দুই লক্ষ পঁয়ত্রিশ, দুধ পাবে বিশ লিটার।
দুধ পাবে বিশ লিটার
দর্শক গাভী বাচ্চা মিলায়ে দরদাম করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ছিল সিরিয়াল নাম্বার চার।
চার নম্বর।
আচ্ছা ভাই, আপনার নাম পরিচয় ঠিকানাটা দিবেন।
নাম পরিচয় আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলি ইউনিয়ন গ্রাম দুবলাছড়া।
আচ্ছা, যেহেতু আপনার বাসার পালা গাভী সেহেতু দর্শকের কেমন সুযোগ সুবিধা থাকবে?
দর্শক ভাইরে আমি বলতেছি তো ভিডিওর ভিতরে বলেছি যে যে ভাই যে যেখান থেকে আসুক, একদিন লে পাঁচ দিন লে সাত দিন আমার বাসায় থাকুক, আর সাত দিন থাকি সারি দোয়ান করে দেখি শুনি লি যেতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাত দিন দেখে দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা জিয়া ভাই, চারটা গাভী মূল্যবান সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।